আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতে আমার দেশ। রাজনীতিতে ফিরতে আওয়ামী লীগ মরিয়া, তৎপর ভারতীয় লবি। ভারতের কূটনৈতিক মহল ও গণমাধ্যমে বারবার উঠে আসছে শেখ হাসিনা প্রসঙ্গ, দেশে ফিরতে উদগ্রীব জয়। তারেক রহমানকে অভিনন্দন জানিয়ে ট্রাম্পের চিঠি, বাণিজ্য চুক্তি বাস্তবায়ন ও প্রতিরক্ষা চুক্তি দ্রুত সম্পন্নের আহ্বান। আদানির চুক্তি পর্যালোচনা করছে সরকার, উচ্চ পর্যায়ের বৈঠক। ভারতীয় কোম্পানি বছরে বাড়তি নিচ্ছে ছয় হাজার কোটি টাকা। ইশতেহার বাস্তবায়নে কাজ শুরু বিএনপি সরকারের। ফ্যামিলি কার্ড ও বৃক্ষরোপণ বিষয়ে আন্তঃমন্ত্রণালয় সভা, ঈদের আগেই পাইলট আকারে ফ্যামিলি কার্ড দেওয়ার লক্ষ্য। দেশের আট বিভাগের একটি করে উপজেলায় কার্ড প্রবর্তনের পরিকল্পনা, মে মাস থেকে পাঁচ কোটি বৃক্ষরোপণের কার্যক্রম শুরু। ইসির ভূমিকা নিয়ে সুজনের প্রশ্ন, গেজেট প্রকাশে তড়িঘড়ি, অভিযোগ তদন্তে নীরবতা। এপস্টেইন ফাইল বিতর্ক, ব্রিটিশ রাজার ছোট ভাই অ্যান্ড্রু গ্রেফতার। এতিমদের সম্মানে ইফতারে জামাত আমির, দেশকে এগিয়ে নিতে সরকারকে সহযোগিতা করতে চাই। সংবাদ সম্মেলনে নাহিদ ইসলাম, একই সঙ্গে সংসদ আর সংবিধান সংস্কার পরিষদের অধিবেশন ডাকতে হবে। প্রথম আলো। আন্তঃমন্ত্রণালয় সভা, ফ্যামিলি কার্ড চালু হচ্ছে, শীঘ্রই খাল খনন শুরু। পরিবহনে চাঁদাবাজিকে সমঝোতা বলে মন্ত্রী কী বৈধতা দিলেন? এক মাসেই মশা বেড়েছে চল্লিশ শতাংশ। ঢাকা দক্ষিণ সিটি অভিযানে মরছে না মশা, উপায় খুঁজতে কমিটি। ঢাকা উত্তর সিটি মৃত ব্যক্তির নামও মশা নিধন কর্মীর তালিকায়। প্রধানমন্ত্রী তারেক রহমানকে অভিনন্দন জানিয়ে চিঠি, যুক্তরাষ্ট্রের সঙ্গে প্রতিরক্ষা চুক্তি করার আহ্বান ট্রাম্পের। ইরান দশ দিনের মধ্যে চুক্তি না করলে হামলা, বলছেন ট্রাম্প। নতুন মন্ত্রিসভায় পুরনো বন্দোবস্তের ধারাবাহিকতা দেখা যাচ্ছে, নাহিদ ইসলাম। নয়াদিগন্ত। আন্তর্জাতিক সম্পর্কে আগের চ্যালেঞ্জ অব্যাহত থাকবে, ভারতের সাথে উন্নতি, চীনের সাথে বাধা আসবে। প্রতিশ্রুতি রক্ষায় কাজ শুরু প্রধানমন্ত্রীর, ফ্যামিলি কার্ড বাস্তবায়নে মন্ত্রিসভা কমিটি গঠন। এতিমদের সম্মানে ইফতার মাহফিলে ডাক্তার শফিক, কেউ জুলুমের শিকার হলে প্রতিরোধ গড়ে তুলব।
আদানির বিদ্যুৎ কেনায় অসম চুক্তি পর্যালোচনা করবে সরকার। জ্বালানি নিরাপত্তা, আর্থিক দায় ও কূটনৈতিক ভারসাম্যের কঠিন সমীকরণ। হাদি হত্যা মামলা পুনঃতদন্ত প্রতিবেদন দাখিল ফের পেছালো। সংবাদ সম্মেলনে নাহিদ ইসলাম, মন্ত্রিসভার ঋণ খেলাপিদের নিয়ে জনগণ সুস্পষ্ট জবাব আশা করে। যুগান্তর। প্রধানমন্ত্রীর সভাপতিত্বে আন্তঃমন্ত্রণালয় সভা, রমজানেই ফ্যামিলি কার্ড, অগ্রাধিকার হতদরিদ্র। পাঁচ বছরে পঁচিশ কোটি গাছ লাগানো হবে। নদী, খাল, জলাধার খনন ও পুনর্খনন কর্মসূচি শুরু শীঘ্রই। শনিবারও অফিস করবেন প্রধানমন্ত্রী। নতুন সরকারের অর্থ সংকট মোকাবেলা আট পদক্ষেপ জরুরি। ব্যবসা বাণিজ্য চাঙ্গা করা, দেশি বিদেশি বিনিয়োগ বাড়ানো, ঋণের সুদের হার কমানো, কম সুদে ও সহজ শর্তে বৈদেশিক ঋণ সংগ্রহ, আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, রাজস্ব আয় বাড়ানো, অপচয় ও দুর্নীতির লাগাম টানা, রেমিটেন্স ও রপ্তানি আয় বাড়ানো। প্রধানমন্ত্রীকে ট্রাম্পের অভিনন্দন, বাণিজ্য চুক্তি বাস্তবায়ন ও প্রতিরক্ষা চুক্তি সম্পন্নের আহ্বান। ব্রিটিশ প্রধানমন্ত্রীর অভিনন্দন, বাণিজ্য ও বিনিয়োগ সম্পর্ক সম্প্রসারণের আশাবাদ। ব্যাংক খাতে সংকট ঘনীভূত, বড় ঋণ গ্রহীতারাই খেলাপি বেশি। কেন্দ্রীয় ব্যাংকের প্রতিবেদন, সংকটের জন্য ইচ্ছাকৃত খেলাপি ও বেশ কিছু কর্পোরেট গ্রুপ দায়ী। ইফতার মাহফিলে ডাক্তার শফিকুর রহমান, শুধু দলীয় পরিচয়ে কেউ যেন জুলুমের শিকার না হয়। মালিক শ্রমিক সমঝোতার ভিত্তিতে টাকা নিলে তা চাঁদা নয়, সড়কমন্ত্রী। ঈদ ব্যবস্থাপনায় গত বছরের মডেল অনুসরণের আশ্বাস। ইনকিলাব। দ্বিতীয় দিনেই সচিবালয়ে ভিন্ন চিত্র, ব্যতিক্রমী প্রধানমন্ত্রী তারেক রহমান। শনিবারেও অফিস করবেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী তারেক রহমানকে শুভেচ্ছা জানিয়ে মার্কিন প্রেসিডেন্টের চিঠি, ঐতিহাসিক নির্বাচন হয়েছে বাংলাদেশে, বলছে ট্রাম্প। বিবিসির প্রতিবেদন, খলিলুর রহমানকে পররাষ্ট্রমন্ত্রী করায় অবাক অনেকেই। জনগণের কাছে জবাবদিহিতা নিশ্চিত করা নৈতিক দায়িত্ব, স্থানীয় সরকার মন্ত্রী মির্জা ফখরুল। দুর্নীতিমুক্ত দেশ গড়তে সরকারকে সর্বাত্মক সহায়তা করব, ডাক্তার শফিকুর রহমান। দেশ জুড়ে স্থানীয় সরকার নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে ইসি। বারো সিটি কর্পোরেশন, তিনশো তিরিশ পৌরসভা, চারশো সাতানব্বই উপজেলা এবং চৌষট্টিটি জেলা পরিষদ নির্বাচন।
এপস্টেইন যোগে চাঞ্চল্য, ব্রিটেনের সাবেক রাজপুত্র অ্যান্ড্রু গ্রেফতার। সমকাল। ইশতেহার ধরে একশো আশি দিনের পরিকল্পনা তৈরির কাজ শুরু। অবকাঠামোগত প্রকল্পের চেয়ে রাষ্ট্র সংস্কার ও জীবনযাত্রার মানোন্নয়নে জোর। মন্ত্রীদের কর্মপরিকল্পনা উপস্থাপনের পর প্রধানমন্ত্রীর নির্দেশনা অনুযায়ী পদক্ষেপ। নতুন সরকারের সামনে তিন চ্যালেঞ্জ, নাগরিক প্ল্যাটফর্মের পর্যালোচনা, ঋণ পরিস্থিতি আরও নাজুক অবস্থায় পেয়েছে বিএনপি। অন্তর্বর্তী সরকারের বিভিন্ন চুক্তি খতিয়ে দেখার সুপারিশ। চলতি মাসেই যমুনা ছাড়বেন ডক্টর ইউনূস, উঠবেন তারেক রহমান। ঈদের আগে আট উপজেলায় চালু হচ্ছে ফ্যামিলি কার্ড, প্রজ্ঞাপন জারি। পাঁচ কোটি পরিবারকে ফ্যামিলি কার্ড দেওয়া হবে। প্রতি পরিবার মাসে পাবে দুই থেকে আড়াই হাজার টাকা। নারীর জন্য বিদ্যমান অন্য কর্মসূচিকে এই প্রকল্পের ভিত্তি হিসেবে ব্যবহারের চিন্তা। প্রধানমন্ত্রীর কাছে নাহিদের প্রশ্ন, মন্ত্রিসভার খেলাপি সদস্যরা কবে ঋণ পরিশোধ করবেন? অভিনন্দনের সঙ্গে সমরাস্ত্র বিক্রির প্রস্তাব ট্রাম্পের। কালের কণ্ঠ। আগের বোঝায় পিষ্ট সরকার। ঈদের আগেই চালু হচ্ছে ফ্যামিলি কার্ড, প্রধানমন্ত্রীর সভাপতিত্বে আন্তঃমন্ত্রণালয় সভা। আট উপজেলায় পরীক্ষামূলক ফ্যামিলি কার্ড চালু হচ্ছে, অর্থমন্ত্রীর নেতৃত্বে পনেরো সদস্যের কমিটি। দ্রুতই কৃষি কার্ডের কার্যক্রম শুরু, ছয় মাসের মধ্যে খাল খনন কর্মসূচি দৃশ্যমান হবে। মূল্যস্ফীতি রোধ, রাজস্ব ও বিনিয়োগ বাড়ানোই সরকারের বড় চ্যালেঞ্জ, নাগরিক প্ল্যাটফর্মের ব্রিফিং। প্রধানমন্ত্রীর সঙ্গে তিন বাহিনী প্রধানের সাক্ষাৎ। সিলেটে সহকারী হাইকমিশনার, শীঘ্রই স্বাভাবিক হবে ভারতীয় ভিসা প্রক্রিয়া। এবার চ্যালেঞ্জ স্থানীয় সরকার নির্বাচন, সিটি কর্পোরেশনে শুরু, শেষ হতে পারে ইউনিয়ন পরিষদ দিয়ে। করতোয়া। ঈদের আগেই পরীক্ষামূলক চালু হচ্ছে ফ্যামিলি কার্ড। এ সংক্রান্ত মন্ত্রিসভা কমিটি গঠন, চব্বিশ ফেব্রুয়ারির মধ্যে দেবে প্রাথমিক প্রতিবেদন। সংগ্রাম। সচিবালয়ে প্রধানমন্ত্রীর সভাপতিত্বে সভা, ফ্যামিলি কার্ড চূড়ান্ত, পনেরো সদস্যের কমিটি গঠন। রমজানে প্রথম ইফতারে ইয়াতিমদের সাথে, ইয়াতিমদের দেশ ও জাতি গঠনের উপযোগী করে তুলতে চাই, ডাক্তার শফিকুর রহমান। জনকণ্ঠ। ঈদের আগেই ফ্যামিলি কার্ড চালুর নির্দেশ, প্রধানমন্ত্রীর সভাপতিত্বে আন্তঃমন্ত্রণালয় সভা।
প্রধানমন্ত্রীর সঙ্গে তিন বাহিনী প্রধানের বৈঠক। ইত্তেফাক, অর্থনীতির স্থবিরতা কাটিয়ে আস্থা তৈরিই বড় চ্যালেঞ্জ। ভোরের কাগজ, অর্থনীতির তিন প্রধান চ্যালেঞ্জ। আমাদের সময়, জনপ্রতিনিধিহীন স্থানীয় সরকার চলছে খুঁড়িয়ে। মানব জমিন, রমজানেই শুরু হবে ফ্যামিলি কার্ড। সাক্ষাৎকারে আবদুল্লাহ তাহের, গণভোটের রায় নিয়ে ছিনিমিনি হলে আন্দোলন। সময়ের আলো, ফ্যামিলি কার্ডে ইশতেহার বাস্তবায়ন শুরু, সামাজিক সুরক্ষার নতুন অধ্যায়। ট্রাম্পের নির্দেশ পেলেই ইরানে হামলা। আমার বার্তা, ঈদের আগেই আট উপজেলায় পরীক্ষামূলক ফ্যামিলি কার্ড চালু। তিন সিটি দিয়ে শুরু হবে স্থানীয় সরকার নির্বাচন। মানবকণ্ঠ, খাল কাটায় নামছেন তারেক, দ্বিতীয় দিনে ফ্যামিলি কার্ড সহ তিন বিষয়ে প্রাধান্য। আজকের দর্পণ, ফ্যামিলি কার্ড কর্মসূচির বড় চ্যালেঞ্জ আর্থিক সীমাবদ্ধতা। কালবেলা, এবার দলে নজর বিএনপির, ঈদের পর তৃণমূল পুনর্গঠন।